আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের একটা মজার রেসিপি দেখাতে যাচ্ছি, যেটা শীতের সময় প্রায় সকলেই ভীষণ পছন্দ করে। মানে এমন কেউ নাই যে ওই রেসিপিটা খায় না। কি বুঝে ফেলছেন না? হ্যাঁ, আজকে হাঁস রান্না করব। তো প্রথমে কড়াই দিয়েছি সরিষার তেল, আর এবার সরিষার তেলটা গরম হয়েছে, তারপরে কেটে রাখা আলু দিয়ে ভালোভাবে ভেজে নিব। লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এই যে সবগুলো আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। আমি ওই একই তেলে ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি আর জিরা, তেজপাতা। প্রথমে রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন একসঙ্গে বাটা। তারপর আমি আরও একটু আদা দিব, আরও একটু আদা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা। এখানে আমি নিয়েছি গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি একসঙ্গে বেটে সেটা দিয়ে দিলাম কিছুটা, মরিচের গুঁড়া, টক দই। মশলা কিন্তু অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে তরকারি কিন্তু তত ভালো খেতে স্বাদ হবে। অল্প একটু পানি দিয়ে আরো বেশিক্ষণ কষিয়ে নিব। হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, লবণ ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। কত সুন্দর করে কষিয়ে নিয়েছি দেখেন। এবার কেটে রাখা এই যে হাঁসের মাংস দিয়ে দিব। ধুয়ে রাখছি আগে থেকে, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি চীনা হাঁস। এটা সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এটা হচ্ছে পাতি হাঁসের মাংস। ধনিয়া পাতা কুচি, মাংস অনেক সুন্দর করে কষিয়েছি, এবার আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসের সঙ্গে আলু সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এইরকম করে রান্না করে হাঁসের মাংস ভাত, রুটি, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু অনেক ভালো লাগে খেতে, বেশি টেস্ট হয় আর কি। আর অনেকে আছে না হাঁসের মাংস অনেক বড় বড় পিস করে, কিন্তু আমরা অত বড় বড় পিস করি না। মনে হাঁসের মাংস কিন্তু ছোট ছোট পিস করলে অনেক খেতে ভালো লাগে বেশি। ছোট পিস করলে মাংসের ভিতর সুন্দর করে সব মশলাও ঢোকে, স্বাদও বেশি হয়। রান্না আমার হয়ে গেছে। এই যে আর একটু গরম মশলা বাটা আর কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম। দুই মিনিট জাল দিয়ে চুলা বন্ধ করে দিব, তাহলে রান্না কমপ্লিট। এই যে আমার হাঁস রান্না হয়ে গিয়েছে। তো এটা খেতে কিন্তু অনেক মজা হয়। তারপর আরও সরিষার তেলে রান্না হাঁস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Please please like comment share করতে ভুলবেন না কিন্তু কেউ। তো দেখাবো আপনাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।